মেগাস্টার shakib khan এবং অপু বিশ্বাস মিলে যাইতেছে, আরেকদিকে বুবলি কান্না করে কি বলে তা জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটা ধৈর্য ধরে সম্পূর্ণ কন্টিনিউ করেন। ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে দেন, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। চলেন ভিডিওটা শুরু করা যাক।
অ্যাকশন।
অন্যান্য মায়ের মতো আমি তোমার জন্য অনেক কষ্ট করেছি বা করছি। তোমাকে পৃথিবীতে আনা, তোমাকে বড় করা, কারোর বিষয়ে কোনো অভিযোগ করিনি এবং আজকেও আমি কোনো অভিযোগ করছি না। ওর জন্যই আসলে আমার মনে হয় যে আমার জায়গাটা থেকে না হলেও হয়তো বা কোনো না কোনো দিন প্রশ্ন করবে যে মা তুমি তো কোনো কথা বলনি কখনো। আমি আমার সন্তান শেহজাদের উদ্দেশ্যে বলতে চাই, বাবা শেহজাদ, মা হয়তো বা সারা জীবন তোমার পাশে থাকবো না বাবা, কিন্তু অন্যান্য মায়ের মতো আমি তোমার জন্য অনেক কষ্ট করেছি বা করছি। তোমাকে পৃথিবীতে আনা, তোমাকে বড় করা, তোমার জন্য আমি সবসময় পাশে ছিলাম, আছি, থাকবো। তুমি মানুষের মতো মানুষ হও বাবা, এবং একটি কথা মনে রেখো, তোমাকে তোমার মা বাবা আমরা সবাই তোমাকে খুব ভালোবাসি বাবা। তুমি হয়তোবা আমার জায়গা থেকে আমি সবসময় সেরাটুকু তোমার জন্য দিতে পারি না।
এই কথাগুলো শুনে আপনারা কি বুঝলেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা মূলত এখানেই শেষ করতেছি। ভিডিওটা শেষ করার আগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেবেন, যাতে যেন আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে চলে যায়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি, চলি, আল্লাহ হাফেজ।